আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা নারী ও পুরুষের জন্য মাহরাম যে ১৪ ব্যক্তি তা নিয়ে আলোচনা করব। নারী পুরুষ সবাইকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন নিজ অনুগ্রহ ও কুদরতে। ঈমান, বিশ্বাস, কালিমা, নামাজ, এক কথায় ইসলামের মৌলিক বিষয়গুলোতে নারী পুরুষ সবার জন্য একই বিধান। নারী পুরুষের সৃষ্টিগত ভিন্নতা ও বৈশিষ্ট্যের কারণে ক্ষেত্র বিশেষে কিছু কিছু পার্থক্য অবশ্যই রয়েছে। তবে মৌলিক বিশ্বাস ও বিধান পালনের ক্ষেত্রে সবাই সমান। এতে কোনো ছাড় বা গড়িমসির অবকাশ নেই। পৃথিবীতে চলাফেরা ও বসবাসের শৃঙ্খলা দিক থেকে আল্লাহ তাআলা যেসব বিধান দিয়েছেন তার একটি নারী পুরুষের একে অপর থেকে দূরত্ব ও নিরাপদ সম্পর্ক বজায় রাখা। সম্পর্কের ক্ষেত্রে বাড়াবাড়ি সীমালঙ্ঘনের বিষয়টি ইসলামে নিষিদ্ধ। নারী পুরুষের একে অপরের সঙ্গে দৃষ্টি অবনত রাখা ও পর্দার বিধান দেওয়া হয়েছে। পর্দা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ফরজ বিধান। তবে নারী পুরুষদের জন্য নির্দিষ্ট কিছু মানুষের সাথে পর্দার বিধান নেই। তাদের সঙ্গে দেখা করার বিধান রয়েছে। এই মানুষদের মাহরাম বলা হয়। ইসলামী পরিভাষায় মাহরাম বলা হয় যাদেরকে বিবাহ করা হারাম বা অবৈধ এবং দেখা করা বা দেখা দেওয়া জায়েজ বা বৈধ। কোরআনের বর্ণনা অনুযায়ী নারী পুরুষদের জন্য এমন ব্যক্তি ১৪ জন। এই মানুষদের সঙ্গে দেখা দেওয়া জায়েজ, পর্দা ফরজ নয়, তবে এদের বিয়ে করা যাবে না। এখানে তাদের পরিচয় তুলে ধরা হল। পুরুষের জন্য মাহরাম ১৪ জন। তারা হলেন মায়ের সম্পর্যায়ের ৫ জন। ১. মা, ২. ফুফু, বাবার বোন, ৩. খালা, মায়ের বোন, ৪. শাশুড়ি, ৫. দুধমা, যে মা ছোটবেলায় দুধ খাইয়েছিলেন। বোনের সম্পর্যায়ের ৫ জন। ৬. নিজের বোন, ৭. নানি, মায়ের মা, ৮. দাদি, বাবার মা, ৯. নাতনি, আপন ছেলে ও মেয়ের কন্যা, ১০. দুধ বোন, মেয়ের সম্পর্যায়ের ৪ জন। ১১. মেয়ে, ১২. ভাতিজি, আপন ভাইয়ের মেয়ে, ১৩. ভাগ্নি, আপন বোনের মেয়ে, ১৪. ছেলের বউ। এসব ব্যক্তি ছাড়া পুরুষরা বাকি সবার সঙ্গে বিয়ের বন্ধনে আবদ্ধ হতে পারবে। তবে স্ত্রী জীবিত থাকা অবস্থায় স্ত্রীর আপন বোনকে বিয়ে করা যাবে না, আবার তার সঙ্গে দেখাও করা যাবে না। নারীদের মাহরাম ১৪ জন। তারা হলেন বাবার সম্পর্যায়ের ৪ জন। ১. বাবা, ২. চাচা, ৩. মামা, ৪. শ্বশুর। ভাইয়ের সম্পর্যায়ের ৫ জন। ৫. সহোদর ভাই, ৬. নিজ দাদা, ৭. নিজ নানা, ৮. নিজ নাতি, ৯. দুধ ভাই। ছেলের সম্পর্যায়ের ৫ জন। ১০. ছেলে, ১১. ভাইয়ের ছেলে, ১২. বোনের ছেলে, ১৩. মেয়ের জামাই, ১৪. দুধ ছেলে।
ধন্যবাদ আমাদের চ্যানেলে আসার জন্য। আপনার সমর্থন এবং প্রেরণার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিওগুলির সাথে আমাদের সাথে থাকুন।